যে water filter এ পানি ঢালা লাগবে না, পানি ফুটানো লাগবে না, ইলেকট্রিক ছাড়া পানি পরিশোধন করবে। পানির অপর নাম জীবন। অবশ্যই বিশুদ্ধ পানির অপর নাম জীবন, তবে দূষিত পানির অপর নাম মরণ। পানিতে ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন ধরনের জৈব অজৈব পদার্থের কারণে আম ওই পানি পান করার কারণে আমাদের শরীরের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট রোগ বালাই হয়ে থাকে। যে water filter এ পানি ঢালা লাগবে না, পানি ফুটানো লাগবে না, ইলেকট্রিক ছাড়া পানি পরিশোধন করবে। আর এই পরিশোধিত পানি আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট রোগবালাই থেকে আল্লাহ তাআলা চাহে তো মুক্ত থাকতে পারবেন। তো আমাদের এখানে আপনারা তিনটা মডেলের water filter মেশিন দেখতে পাচ্ছেন। তো তিনটা মডেলের water filter, তিনটা মানে ব্র্যান্ডের তিনটা কোয়ালিটির, কোন filter এর দাম কত, কোনটা কিভাবে কাজ করে, কোনটা কোন দেশে, বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের কাজে আসবে। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এদিক থেকে যদি শুরু করি, এই water filter মেশিনটার নাম হচ্ছে ম্যাক্স পিওর ডাইরেক্ট ফ্লো। এটা আপনাদের বেসিনের সাথে যে কল থাকে না, ওই কল থেকে লাইনের কানেকশনটা এই মেশিনের এই সাইড দিয়ে দেয়া থাকবে। বেসিনের লাইন থেকে সরাসরি পানিটা ঢুকবে, আর এখান থেকে পানিটা বের হয়ে এটার সাথে আলাদা একটা কল থাকবে, কলের মাধ্যমে আপনারা পানিটা পাবেন। তাহলে আপনাদের পানিটা ঢালাও লাগতেছে না, পানিটা ফুটানোও লাগতেছে না, আপনারা নিরাপদ পানিটা পাচ্ছেন। এই water filter মেশিনটা হচ্ছে মেড ইন চায়না। এটার মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই আকর্ষণীয় এই মানে water filter মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই water filter মেশিনটাও পাঁচ ধাপে পানি পরিশোধন করবে। এটা মেড ইন বাংলাদেশ, বাংলাদেশে এই মেশিনটা উৎপাদন হয়েছে। তো এই মেশিনটার মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। এই মুহূর্তে নিলে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকায় দিয়ে দিব। মাত্র চার হাজার টাকায় এই water filter মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন, পাঁচ ধাপে পানি পরিশোধন করবে। তার পরবর্তীতে আমাদের কাছে আরেকটা water filter মেশিন আছে ম্যাক্সপিওর ব্র্যান্ডের। এই মেশিনটা হচ্ছে চায়না, আর উপরে লাল যে filter টা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে কোরিয়ান, মেড ইন কোরিয়া। এখানে খোদাই করে লেখা থাকবে মেড ইন কোরিয়া। তো এটা এই টেকনোলজিটা হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। এই দুইটা টেকনোলজি হচ্ছে ডাইরেক্ট ফ্লো, আর এটা হচ্ছে আলট্রা ফিল্টারেশন সিস্টেম ইউএফ, যেটাকে অনেকে হলো ফাইবার নামে জানে বা হলো টেক বলে, হলো ফাইবার বলে, বিভিন্ন নামে বিভিন্ন নাম দিয়েছে, কিন্তু অরিজিনালি টেকনোলজিটা হচ্ছে ইউএফ, মানে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। এই টেকনোলজির মাধ্যমে সে পানিটাকে পরিশোধন করবে এবং কি পানির ব্যাকটেরিয়া ভাইরাসগুলোকে সে রিমুভ করবে। লাইনে থাকা যে পানিগুলা, সেই পানিগুলা ডাইরেক্ট এই মেশিনে এদিক দিয়ে ঢুকবে, ঢুকে ওই one two three four five six এই ছয় ধাপে সে পানিটাকে পরিশোধন করবে। তো ছয় স্টেজের এই water filter মেশিনটা হচ্ছে যাই মার্কেট মূল্য হচ্ছে যে নয় হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আবার এই মেশিনটা যদি আমরা ইয়াটা দিতাম, মানে বাংলাদেশিটা দিতাম আর এই কোরিয়ান এই filter টা দিয়ে এটা সাজাতাম, তাহলে এটা আমরা সাত হাজার টাকার মধ্যে আমরা দিতে পারতাম। তো যেহেতু মেশিনটা চায়না, এখানে সবগুলা filter ই হচ্ছে চায়না, চায়না water ফিল্টারের দাম একটু বেশি, আর এই filter টা হচ্ছে কোরিয়ান। এই টোটালি মিলে আমরা আট হাজার টাকা দিচ্ছি। আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফ্রি মানে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে অনলি ঢাকা শহর। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো আমাদের মানে এই তিনটা water filter আপনাদের যাদের যেটা প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আর ঢাকার বাইরে যারা চাচ্ছেন তাদেরকে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর যারা আমাদের শোরুমে এসে দেখতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন, কারণ আমাদের শোরুমে আরও প্রায় একশো প্লাসের উপরে মডেল আছে। আমাদের ঠিকানা হচ্ছে উনত্রিশ টয়েনবি সার্কুলার রোড, দৈনিক বাংলা, মতিঝিল।